আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আশা করি সবাই ভালো আছেন সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং শেষে আমাদের মন্তব্যটা আপনাদের শেয়ার করছি পানি ব্যবহার করে কিভাবে কপারের চুলা বানাবেন যার মাধ্যমে প্রতি মাসে আপনার কয়েক গুণ গ্যাসের টাকা বেঁচে যাবে প্রিয় দর্শক স্ক্রিনে যে কপার পাইপটা দেখতে পাচ্ছেন এই রকম একটা কপার পাইপ সংগ্রহ করে সেটাকে রাউন্ড শেপে গোল করে নিতে হবে মনে রাখবেন কপার বাইবের অগ্রভাগটা আপনাকে ব্লক করে দিতে হবে যেন সেখান দিয়ে কোনো গ্যাস বের হয়ে না যায় এরপরে পুরো পাইপটাকে তিনবার মুড়িয়ে নিয়ে যে কোনো একটা পাশে প্রতিটা রাউন্ড সার্কেলের মধ্যে চারটা করে হোল করতে হবে সুতরাং তিনটা সার্কেলে বারোটা হোল হয়ে গেলে আপনাকে এই কপার পাইপটা স্থাপন করার জন্য একটা পাতলা কাঠের উপরে চারটা ক্লাম অ্যাডজাস্ট করতে হবে প্রদর্শকী স্ক্রিনে আপনারা যে ক্লামগুলোকে দেখতে পাচ্ছেন সেগুলোকে আমরা ইস্কোর সাহায্যে কাঠের মধ্যে শক্তপোক্তভাবে লাগিয়ে দিচ্ছি আর এই দুটো ক্লাম লাগানোর পরে অপোজিশনেও আরও দুটো ক্লাম লাগানো হয়েছে এবং এই ক্লামগুলোর মিডল পার্টে একটা এমনভাবে লাগানো হয়েছে যার অগ্রভাগটা ভেতরের দিকে বের হয়ে আছে মূলত এই চারটা ক্লামের চারটা স্ক্রুর মাথায় আপনাকে কপারের পাইপটা স্থাপন করতে হবে এবার আসুন ভিডিওতে দেখানো দুটো প্লাস্টিকের বক্স নিয়ে নিন যেগুলোকে খুব শক্তভাবে আটকে দেওয়া যায় এয়ার টাইট এরকম দুটো বক্সের উপরিভাগে দুটি সমান্তরাল ছিদ্র করে নিন এবার কপার চুলা থেকে কিছুটা দূরত্বে দুটি বক্সকে স্থাপন করুন আপনার নির্মিত চুলা থেকে বক্সগুলো যেন সরে না যায় এর জন্য নিচে কিছু আঠা লাগিয়ে সে বক্সগুলোকে স্থাপন করুন সর্বশেষ এয়ার কম্প্রেশন একটি মোটর লাগিয়ে দিন যার মাধ্যমে বাতাসের তীব্র চাপ সৃষ্টি করা যাবে এবার আসুন ছিদ্রগুলোর সাথে কপার পাইপকে কানেক্ট করতে হবে প্লাস্টিক জারের সর্বশেষ হলে পাইপের এক অংশ ঢুকিয়ে অপর প্রান্ত একটা কপার পাইপের সাথে একটা জিপ টাই শক্ত লাগিয়ে ভাবে লাগিয়ে জারের অপর ছিদ্রর সাথে দ্বিতীয় জারের প্রথম ছিদ্রটি আরেকটি প্লাস্টিক পাইপের মাধ্যমে কানেক্ট করে দিন এবং সর্বশেষ জারের অবশিষ্ট ছিদ্রটির সাথে ইয়ার কম্প্রেসর কানেক্ট করে দিন এটাও একটা জিপ টাই মাধ্যমে শক্তপোক্ত লাগিয়ে দিন প্রতিটি ছিদ্রপথে পর্যাপ্ত পরিমাণে আঠা লাগিয়ে দিন যেন কোনোভাবে বাতাস লিক করতে না পারে আমরা যদি বাঁ দিক থেকে মোটর সহ জারগুলোকে দেখতে থাকি তাহলে আপনি দেখতে পাবেন প্রথম জারের একটা পাইপ কানেক্ট রয়েছে মোটরের সাথে দ্বিতীয় পাইপটা কানেক্ট রয়েছে প্রথম জারের সাথে প্রথম জারের অপর পাইপটা কানেক্ট রয়েছে কপার পাইপের সাথে এবার আসুন এই মোটরটাকে একটা ব্যাটারির সাথে কানেক্ট করাতে আমরা প্লাস মাইনাস তারগুলোকে সংযুক্ত করে দিই পাওয়ার সোর্স হিসাবে একটা ব্যাটারি কানেক্টরও সংযুক্ত করে দেওয়া হয়েছে এবার আসুন সর্বপ্রথম জারে আমরা এক গ্লাস পরিমাণ বিশুদ্ধ পানি ঢালব তারপরে খুব মজবুত ভাবে এয়ারটাইট ঢাকনাটি লাগিয়ে দিয়ে দ্বিতীয় জারের মধ্যে আমরা এক গ্লাস পরিমাণ পেট্রোল পেট্রোল ভাবতে পারেন খরচ হবে না প্রিয় দর্শক মূলত পানি থেকে বাতাসের মাধ্যমে এই চুলাটা জ্বলবে তো ঢালব সৃষ্ট কিভাবে চলবে দেখুন আমরা ব্যাটারিটা কানেক্ট করা মাত্রই যখন থেকে মোটরটা ঘুরতে আরম্ভ করলো এয়ার প্রেশার ক্রিয়েট হলো পেট্রোলের মধ্যে পেট্রোলের বক্স থেকে বের হওয়া বাতাস গিয়ে চাপ দিল পানির বক্সে পানির জার থেকে বের হওয়া বাতাস যার মধ্যে নব্বই পার্সেন্ট পানি আর দশ পার্সেন্ট পেট্রোলের জ্বলিত উপাদান মিলে একটা তীব্র আগুনের স্ফুলিঙ্গ বের হচ্ছে তো সাধারণ গ্যাসের চুলার সাথে এই চুলার পার্থক্যটা কি এই চুলায় আপনি মাত্র তিন থেকে চারশো গ্রাম পেট্রোল দিয়ে অন্তত দশ দিন পর্যন্ত আগুন জ্বালিয়ে বিভিন্ন ধরনের রান্না কাজ করতে পারবেন এই আগুনটা জ্বলতে পানি এবং বাতাসের প্রেসারের ভূমিকাই সবচেয়ে বেশি পেট্রোলের খরচ খুবই কম সত্যি আপনার মস্তিষ্ককে ব্যবহার করে বিজ্ঞানের ছোটখাটো জ্ঞানগুলোকে অ্যাপ্লাই করলে জীবন আরো অনেক সহজ হয়ে যায় ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রিয়জনদের সাথে শেয়ার করে এই প্রসেসটি জানার সুযোগ করে দিন সুপ্রিয় ভিডিওতে দেখানো অনুযায়ী আমিও বাসায় বসে এটা ট্রাই করছি কিন্তু এই যে মোটর কম্প্রেসর মোটর দিতে প্রচুর শব্দ হয় এবং এটি চার থেকে পাঁচ মিনিট জলে এর পর বন্ধ হয়ে যায় সো এটি আপনারা বাসায় ট্রাই করেন না সো এমন টেকনোলজি রিলেটেড ভিডিও আরও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন